এয়ারপোর্ট থানাধীন বামুটিয়া বিধানসভার তেবাড়িয় সবুজ সংঘ এলাকায় এক মিষ্টির দোকানে ভাঙচুর চালায় এবং দোকানের বৃদ্ধ কারিগরকে বেধরক মারধর করে গৌতম রায় নামে স্থানীয় এক খদ্দের রূপী দুষ্কৃতী গোটা ঘটনা নিয়ে দোকান মালিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান স্থানীয় দুষ্কৃতী গৌতম রায়ের কাছে একশো টাকা দোকান বাকি পান এবং সেই টাকা চাইলে সে দোকান মালিককে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন ভাঙচুর করে দোকানে এবং দোকানের বৃদ্ধ পঞ্চাশ ঊর্ধ্ব কারিগর গৌরাঙ্গ দেবকে বেধরক মারধর করে স্থানীয়রা এগিয়ে এলে গৌতম ঘটনাস্থল থেকে পালিয়ে যায় এবং আহতকে প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে জিবিপি হাসপাতালে রেফার করা হয় এবং বর্তমানে তিনি জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন স্থানীয় সূত্র মারফত জানা যায় এই গৌতম রায় সম্প্রতি জেল থেকে ছাড়া পেয়েছেন তার বিরুদ্ধে এয়ারপোর্ট সহ বিভিন্ন থানায় সীমান্ত পাচার বাণিজ্য চুরি ছিনতাই সহ বিভিন্ন অপরাধের মামলা রয়েছে এবং বুধবার সন্ধ্যা রাতে দোকানে ভাঙচুর কারিগরকে মারধরের ঘটনায় দোকান মালিক থানায় মামলা করবে বলে জানান এখন দেখার দুষ্কৃতী স্মাগলার গৌতম রায়ের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে বাকি দেওয়ার পরে তারপরে তাই না বাকি টাকা দিছে না আজ আইছিল আওয়ার পরে টাকা কুজে কুজে পরে তাই না মুখের ভাষা খারাপ শুরু করে দিছে কয় লাখ টাকা পাইবি আমরা কি ফকি তারপরে ওই এখানে কারিগর আসিল কারিগরে ওইখানে সাইনবোর্ড লাথিতে ফালাই দিছে তাই না কারিগরে তাই না কইছে আর কি কর তুই সাইনবোর্ডটা লাথিতে ফালাই দিছ তুলে আপনি কি করবেন তারপরে তাইনারা হেনর দিছে গুষি মারছে গুষি দাইনা আবার উঠছে লাத்திตี মারছে তারপর উঠছে আরেকবার ফালাই দিছে অবস্থা তো তাইলে সিঙ্গার না এখন নিয়ে গেছে ওনার নাম রায় ওই